কুয়েত থেকে জেনাকারীদের দেশে পাঠিয়ে দিচ্ছে বন্ধুরা। যারা এইডস রোগে আক্রান্ত হচ্ছেন কুয়েতে, এদেরকে আর কুয়েতে ঠাঁই দিবে না কুয়েতের সরকার। ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে এই নিউজগুলো কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে এইডস রোগে আক্রান্ত প্রায় শতাধিক প্রবাসীদেরকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে কুয়েতের সরকার। তাই যারা এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন আপনারা প্লিজ সবাই সাবধান হয়ে যান। এইচআইভিতে আক্রান্ত শতাধিক প্রবাসীকে দেশে ফেরত পাঠানোর কথা জানিয়েছে কুয়েতের সরকার। গেল বৃহস্পতিবার অর্থাৎ আঠাশে নভেম্বর অনুষ্ঠিত বার্ষিক এইডস এবং যৌনরোগ সম্মেলনে এই তথ্য জানান স্বাস্থ্য কর্মকর্তারা। এক প্রতিবেদনে মধ্যপ্রাচ্য ভিত্তিক গালফ নিউজ এই খবর জানিয়েছে। কুয়েতের সুরক্ষা নিশ্চিত করার একটি অংশ হিসেবে এইচআইভি পজিটিভ প্রবাসীদেরকে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানান কুয়েতের জনস্বাস্থ্যের পরিচালক ডক্টর ফাহাদ আল গামলাস। তিনি বলেন, আমরা কুয়েতের নাগরিকদের মধ্যে একশত পঁয়ষট্টি জন প্রবাসীদের মধ্যে একশো জনেরও বেশি মানুষের পরীক্ষা করেছি। প্রয়োজনীয় সব ধরনের প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। কুয়েতের জাতীয় এইডস প্রতিবেদন দুই হাজার তেইশ বিশ্ব স্বাস্থ্য সংস্থার কাছে জমা দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ইউএনএআইডিএস এর নব্বই লক্ষ্যমাত্রা অর্জন করেছে কুয়েত, যার মানে হলো এইচআইভিতে আক্রান্ত নব্বই শতাংশ মানুষকে শনাক্ত করা, তাদের অবস্থা সম্পর্কে সচেতন হওয়া এবং নব্বই শতাংশ কার্যকরকে চিকিৎসা প্রদান করা। অনুষ্ঠানে এইডস মহামারী মোকাবেলায় আঞ্চলিক নেতা হিসেবে কুয়েতের অবস্থানের উপর জোর দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আল আওয়াদি। তিনি বলেন, জাতীয় এইডস কৌশল দুই হাজার তেইশ এবং দুই হাজার সাতাইশের অংশ হিসাবে পরবর্তী মাইলফলক দুই হাজার পঁচিশ সালের মধ্যে পঁচানব্বই লক্ষ্যমাত্রায় পৌঁছানোর লক্ষ্যই এখন আমাদের লক্ষ্য। এ সময় তিনি আরও বলেন, স্বেচ্ছামূলক পরীক্ষা এবং কাউন্সিলিং পরিষেবা প্রসারিত করেছে কুয়েত। এইডস আক্রান্তদের জীবনযাত্রার মান উন্নত করতে অত্যাধুনিক চিকিৎসা সেবাও প্রদান করেছে দেশটি। আল ওয়াদি বলেন, এইডস মোকাবেলা শুধু একটি স্বাস্থ্য সমস্যাই নয়, এটি একটি মানবিক এবং নৈতিক দায়িত্ব। পরিবার, স্কুল ও সামাজিক প্রতিষ্ঠানগুলোকে সচেতনমূলক প্রচেষ্টায় সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন তিনি।